জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কর্মজীবী নারীদের ৮ ঘণ্টার পরিবর্তে ৫ ঘণ্টা কর্মসময়ের ব্যবস্থা করা হবে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের এমন বক্তব্যের পর নারী অধিকার নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। এবার নারী অধিকার নিয়ে বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। তিনি বলেন, দেশের ৫০ ভাগ নারী, তাদের বাদ দিয়ে দেশের উন্নয়নের চিন্তা করলে তা ভুল হবে। সেজন্য নারীদের দক্ষভাবে গড়ে তুলতে হবে। সেনাবাহিনী বিভিন্ন জায়গায় নারীর নেতৃত্ব ও ক্ষমতায়ন চায়। তারা চায় নারীরা যেন বিভিন্ন জায়গায় তাদের অবস্থান সুদৃঢ় করে, দেশ ও জাতি গঠনে কাজ করে। শুক্রবার জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের প্রাক্তন ক্যাডেটদের পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে সেনাপ্রধান আরও বলেন, অনেকেই স্বশিক্ষিত হন কিন্তু সুশিক্ষিত হন না। অনেকেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট, পিএইচডি করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে চলে যান। কারো কারো নৈতিকতার অভাবের কারণে খুব একটা ভালো কাজ করতে পারে না। নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ভালো ছাত্র ভালো রেজাল্ট হলেই হবে না, সবাইকে ভালো মানুষ হতে হবে।